রাজধানীতে বাসে আগুন দেওয়ার ঘটনায় অহেতুক বিএনপিকে জড়ানো হচ্ছে, এই মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, সুপরিকল্পিতভাবে সরকার বিরাজনীতিকরণের অপচেষ্টা করছে। নির্বাচন ব্যবস্থা ইসি ধ্বংস করেছে অভিযোগ করেন তিনি। তাই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে আবারও দাবি জানান মির্জা ফখরুল।
ঢাকা ১৮ ও সিরাজগঞ্জ ১ আসন উপনির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগ এবং বাসে আগুনের ঘটনায় নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের দাবিতে প্রেসক্লাবের সামনে সমাবেশ করে বিএনপি। দলের মহাসচিব বলেন, নির্বাচন কমিশন সরকারের ফরমায়েশি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এ সময় তিনি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে আবারও দাবি জানান।
নিরপেক্ষ নির্বাচন কমিশনের পরিচালনায় আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, সেই জন্যই সরকারকে বলবো তার ব্যবস্থা করুন, অন্যথায় প্রত্যেকটি স্বৈরাচার, প্রত্যেকটি কর্তৃত্ববাদী সরকার যেভাবে বিদায় হয়েছে, আপনাদেরকে জনগণের উত্তাল আন্দোলনের মুখে বিদায় হতে হবে।
মির্জা ফখরুল বলেন, বিএনপি সন্ত্রাসে বিশ্বাস করে না, নির্বাচন ছাড়া অন্য কোনোভাবে সরকার পরিবর্তনও চায় না।
আমরা সবসময় গণতান্ত্রিক ব্যবস্থার জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা এখনো গণতান্ত্রিক সংগ্রাম লড়াই করে যাচ্ছি।
এর আগে জাতীয় প্রেসক্লাবে বিএফইউজের দ্বিবার্ষিক কাউন্সিলের উদ্বোধনীতে বিএনপি মহাসচিব দাবি করেন, বাসে সিরিজ অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে সরকারের এজেন্টরা।
কতগুলো বাস পুড়িয়ে দিয়েছে কে বা কারা দুর্বৃত্তরা, সেটা সম্পূর্ণভাবে আপনার আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিএনপির উপরে দোষ চাপানো হচ্ছে। সেই আগের খেলা, সে ওল্ড গেম। আমার একটা অনুরোধ থাকবে, সকল আপনাদের মাধ্যমে জানাতে চাই, কেউ যেন এই ধরনের ট্র্যাপের মধ্যে পা না দেয়। নাশকতার কাজ যারা করছে তারা কোনো মতেই তাদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই।
সুপরিকল্পিতভাবে -1 ফর্মুলায় বিএনপিকে নির্মূলে অপচেষ্টা চলছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
এই করোনা মহামারী আবারও এই সরকারের বিরুদ্ধে কথা বললে তাদেরকেও এই সরকার ছাড় দেয় না।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।